সৃষ্টি ইনসান নয়, দেখতে মানুষ হইলেও আসলে তারা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল, আল্লাহ বলেন না, চতুষ্পদ জন্তুকে আকল দিই নাই, ইনসানকে আকল দান করেছি। আকল দেওয়ার পরেও যারা আল্লাহকে চিনল না, আল্লাহরে মানল না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো বেশি খারাপ, আরো খারাপ। কারণ চতুষ্পদ জন্তু যেমন আজাদ, সেও ইনসান হয়েও মালিকের নির্দেশের রশিতে না বেঁধে নিজেকে করেছে আজাদ। আজাদ আজাদ এটা পশুর খাসলাত। আজাদি পশুর ভিতরে থাকে, ইনসানের ভিতরে আজাদি আসলে এই ইনসান পশুর চাইতে আরো বেশি খারাপ। আজাদি আফকার মেহে উনকে তবাহি, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। आजादी अफकार में है उनके तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्रे अगर खाम तो आजादी अफकार, हो फिक्रे अगर खाम तो आजादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। আজাদি, এই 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 তোরা এত কথা কস কেন? তোরা সামনে বসে থাক, আসস, এদিকে তাকায় থাক, রাগ করিস না। আমরা ঢাকার থেকে আইছি, কথা বলার খুব শখ নাকি আমার? ওয়াজ করার খুব শখ? এই মেলা নাকি হাউ খাও হাউ খাও কতক্ষণ করলে আর গেলাগা, কথা বুঝো। কতক্ষণ হাউ খাও করলো, চিল্লা পাল্লা করলো, ওয়াজ শেষ হয়ে গেল। ওয়াজের মাহফিলে খালি হাউ খাও নাকি? হাউ খাও তো সিনেমায় হয়, খেলাধুলায় হয়। ওয়াজের মাহফিলে তো কিছু বোঝানো লাগবো, বোঝার কথাও লাগবো। ওলামা হজরতরা যারা কথা কয় তারা তো বোঝানোর জন্য কয়। তোমরা থাকো হইলো খালি হাসাহাসি আর কোদাকুদি তালে, যে কখন কোদন দিবা একটা আর কখন একটু হাসবা, এই তালে থাকো। এই তাল বেশি দিন লাস্টিং করে না। বুঝ শক্তি অর্জন করতে হবে। নসিহত এটা বোঝার জন্য। এজন্যে আলোচনা যখন হয় তখন দিল দিয়ে আলোচনা শোনা উচিত। খালি লাফায় উঠবো এই নিয়ত নিয়ে ওয়াজে না বসা।
সামনে যারা বসে আছেন কম আজ কম এদিকে খেয়াল রাখলে, আমরা ঢাকার থেকে আইছি না, কষ্ট করে আসছি না, কথা বলতে বলতে অসুস্থ, কথা বলতে কষ্ট হয়, তারপরেও আসছি ওয়াদা রক্ষা করার জন্য। স্টেজেও কথা কয়, প্যান্ডেলেও কথা কয়, পিছনেও কথা কয়। এই মিয়া, তোমরা কথা এত জানো, তাই কথা বলার জন্য মানুষ দাওয়াত দাও কেন? মনে মনে ভাবতে পারো ঢাকার হুজুর রাখছে, আমাকে সিলেট বুঝি ওয়াজ করার লোক নাই, আছে তাদের দিয়ে ওয়াজ করাইবা। আমরা চাই ঢাকার থেকে আইসা যে আমরা দুই কথা বললে এটা সবাই শোনো এবং বোঝার চেষ্টা করো। শুধু তাদেরকে বলতেছি না, নিজেকেও বলতেছি, আমি নিজেকেও নসিহত করতেছি। আমারও গোলাম হওয়া দরকার, আজাদি আমার ভিতরেও আছে। মালিক যে উদ্দেশ্যে আমাদেরকে বানাইছেন সেই উদ্দেশ্য যারা সফল করবে এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর যারা উদ্দেশ্য সফল করবে না এদেরকে শাস্তি দিবেন। এই কারণে জাহান্নাম বানাইছেন। জান্নাত পুরস্কারের জায়গা, জাহান্নাম শাস্তির জায়গা। জান্নাত কিসের জায়গা? পুরস্কার হিসেবে জান্নাত দান করবেন, মালিকের দিদারের জায়গা। জাহান্নাম শাস্তি দান করবেন, আযাবের জায়গা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হাদিস riwayat করেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক বলেন, আমার নাম হামা, আমার বাবার নাম হাইমা, আমার দাদার নাম লাকিস, আমার পরদাদার নাম হলো ইবলিস। কিন্তু আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পরে পয়গম্বর নূহের কাছে যায় তওবা করে ঈমান আনয়ন করেছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যত পয়গম্বর এসেছে পয়গম্বরদের সাথে আমি মুলাকাত করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমি সাক্ষাৎ করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে তাওরাত শিখাইছেন, আমাকে ওনার শরীয়তের তালিম দান করেছেন। আমি পয়গম্বর মুসার ধর্ম মেনে ইবাদত বন্দী করেছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসলে আমি পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ইনজিল কিতাবের তালিম দিয়েছেন। পয়গম্বর ঈসা আমাকে বলেছে, হামা, তুমি তো অনেক লম্বা হায়াত পেয়েছো, এমন একজন জিন। আমি ঈসার পরে তুমি যদি লম্বা সময় বেঁচে থাকো আর তোমার যদি সরকারে দো আলম নবী আখিরি জমানার পয়গম্বরের সাথে যদি তোমার মুলাকাত হয়ে যায়, তাহলে তুমি সরকারে দো আলম নবীকে আমি ঈসার সালাম খানি পৌঁছায় দিও, আর তুমি সরকারে দো আলমের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
ওগো আল্লাহর নবী, আমি এজন্যে ঈসা নবীর সালাম আপনার কাছে পৌঁছাইলাম আর আপনার হাতে হাত দিলাম, আপনি আমাকে কালেমা পড়াইয়া দেন। সরকারে দো আলম নবী তাকে কালেমা পড়াইয়া দিলেন, শিখাইলেন, আরো কিছু কোরআন মজিদের সূরা তাকে মুখস্থ করাইলেন। সে সরকারে দো আলমের সবক মতো নামাজ ইবাদত বন্দিগিতে নিজেকে নিয়োজিত করে ফেলল। আল্লাহর রসুল হযরত আয়েশা সিদ্দিকাকে বলেন যে এই জিন ইবলিসের ছেলের ঘরের ছেলের ঘরের ছেলে, ইবলিস তার পর দাদা, কিন্তু ঈমান আমলের সম্বলের কারণে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم হামা ইবনে হাইমা ইবনে লাকিস ইবনে ইবলিস ফিল জান্নাহ। কিন্তু যে জিনগুলার ভিতরে ঈমান নাই, আমল নাই, আল্লাহর উদ্দেশ্য যাদের ভিতরে নাই, এ সকল জিন্নাত গুলা সব জাহান্নামে যাবে। এবং যে ইনসানের ভিতরে ঈমান আমল নাই, পয়গম্বরের ঘরে জন্ম হইলেও সে জাহান্নামে যাবে। ঈমান আমল নাই মৌলবীর ঘরে জন্ম হইলেও জাহান্নামে যাবে। পীরের বেটা হইলে জান্নাত পাওয়া যায় না। নবীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ঈমান আমলের বরকতে আল্লাহ জান্নাত দিবে চিরদিনের জন্য। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতের দিন কোনদিন শেষ হবে না, জান্নাতের নিয়ামত কোনদিন শেষ হবে না। এত সুন্দর দামি জায়গা জান্নাত আল্লাহ তাআলা মুমিনকে দান করবেন। যেমন দামি সৌন্দর্যের কল্পনা কোনদিন সে নিজের কল্পনার জগতে আঁকে নাই, যেমন সুন্দর জিনিস মানব চক্ষু জিন্দেগিতে কোনোদিন দেখে নাই, যেমন সুন্দরের বর্ণনা মানুষ কোনোদিন তার কানে শোনে নাই, এমনও সুন্দর এমনও দামি জায়গা আল্লাহ তাআলা জান্নাত হিসেবে ঈমান আমলওয়ালা বান্দাগুলানকে দান করবেন, যেটা কোনদিন কল্পনার জগতেও যার সৌন্দর্য মানুষ আঁকতে পারে নাই। এক দুই দিনের জন্য না, চিরদিনের জন্য দিবেন। মেহমানদারি আল্লাহ তাআলা নিজে করবেন। দুনিয়ার মাটিতে আল্লাহ তাআলার রিজিক বান্দা গ্রহণ করেছে, আহার গ্রহণ করেছে, আবার বাথরুম হয়েছে, ইস্তেঞ্জা করেছে।
আবাদুল আবাদ জান্নাতের ভেতরে মালিকের নাজ নিয়ামত বান্দা ভোগ করবে আর খাবে। জিন্দেগিতে কোনদিন তার ইস্তেঞ্জার হাজত হবে না। সুবহানাল্লাহ, ইস্তেঞ্জার হাজত হবে না। আরো আরো কত নিয়ামত সে পাবে। একটা গাছই তো জান্নাতে এমন পাবে যার শাখা প্রশাখা গোটা জান্নাতের প্রত্যেকটা ঘরে ঘরে থাকবে যার ছায়া। এত বড় গাছ পাবে, কোনো কিছু কল্পনা করবে সেটা নিয়ামত হিসেবে সামনে হাজির হবে। এমনকি সরকারে দো আলম নবী উদাহরণ দিয়ে বলেন, উড়ন্ত পাখি উড়ে যাইতেছে, কল্পনা করবে ভোনা হয়ে তার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে জান্নাতের নিয়ামত সে ভোগ করবে। শুধু এই নিয়ামত গুলোই নিয়ামত না, জান্নাতই একমাত্র জায়গা যেখানে বান্দা তার মালিকের সাক্ষাৎ পাবে, আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে। দুনিয়ার উপরে মালিকের কুদরত দেখেছি, কিন্তু ওয়াজহুল্লাহ দেখি নাই, কুদরতুল্লাহ দেখেছি, মালিকের সৃষ্টি দেখেছি, খলকে খোদা দেখেছি, আল্লাহ তাআলার মাখলুকাত দেখেছি, কিন্তু মালিককে এখনো পর্যন্ত আমরা কেউ দেখি নাই। মালিকের সৃষ্টি দেখেছি, মালিককে কখনো দেখি নাই। মালিক বান্দার সামনে যেখানে সেখানে দেখা দেয় না। যে চোখ নাপাক অযোগ্য চোখ, ওই চোখ দিয়া মালিককে দেখা যায় না। এই জন্য জান্নাতি যোগ্য চক্ষুগুলা মালিককে দেখতে পাবে। কেমন ভাবে দেখবে মালিককে? জান্নাতের ভিতরে কেমন দেখবে? মালিক সকল জান্নাতীদের সামনে এসে হাজির হয়ে যাবে। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি হাদিস riwayat করেন, জান্নাতের ভেতরে একটা মাইকিং হবে, ঘোষণা হবে, হে আতো জান্নাতের যত জান্নাতীরা তোমরা আছো, সকল জান্নাতীরা দারুস সালামের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে আহ্বান করেছে। আতো জান্নাতের সকল জান্নাতি বান্দারা আজকে দারুস সালামের হল রুমে, দারুস সালামের মধ্যে তোমরা কনফারেন্স হবে, মাহফিল হবে। এই মাহফিলের মধ্যে সকল জান্নাতীরা চলে আসো। মাইকিং হবে, সকল জান্নাতীরা তাদের জান্নাত থেকে দারুস সালামে একত্রিত হবে। আল্লাহ তাআলা সেদিন সভাপতির আসন গ্রহণ করবেন। সরকারে দো আলম নবীকে আল্লাহ তাআলা প্রধান অতিথি বানায়া ওই দারুস সালামের কনফারেন্সে হাজির করবেন। পৃথিবীর সকল পয়গম্বরদেরকে বিশেষ অতিথির চেয়ার দিয়ে দিয়া আল্লাহ তাআলা সে জায়গায় সেদিন বসতে দিবেন।
ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সকল সাদিকিন, সকল সালেহিন, সকল শুহাদা, সকল নেককার বান্দারা আল্লাহর জান্নাতের ওই কনফারেন্সে সাধারণ সদস্য হয়ে বসে যাবে। আল্লাহ তাআলা সভাপতির আসন অলঙ্কৃত করবেন। 70,000 নুরানি পর্দার পোশাক পইরা মালিক আইসা সভাপতির আসন অলঙ্কৃত করবেন। হযরত সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ওই কনফারেন্সে প্রধান অতিথি হইবেন। সকল পয়গম্বররা বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবে। লক্ষাধিক পয়গম্বর যারা দুনিয়াতে নবুয়ত নিয়ে আগমন করেছে, তারা সবাই বিশেষ অতিথি হয়ে বসার পরেও বিশেষ অতিথিদের চেয়ারের ফাঁকে ফাঁকে বহু চেয়ার খালি খালি দেখা যাবে। আল্লাহ তাআলা ওই দিন বলবে, নবী পাঠায় দিনের কাজ করাইছি, আমার দোস্ত পয়গম্বরের পরে আর কোন নবী পাঠায় নাই। আমার দোস্তের পরে কিয়ামত পর্যন্ত যে সকল আলেম ওলামারা ওয়ারিসের নবী হয়ে কাজ করেছিলে, যাদের খেদমত আমার কাছে কবুল হয়েছে, তোমরা সবাই সাধারণ জনতাদের সাথে নয়, সুম্মা ইউমাইয়িজুল উলামা, আলেমদেরকে আল্লাহ তাআলা আলাদা কইরা হাসরের ময়দানে জান্নাতের কনফারেন্সে পয়গম্বরদের চেয়ারগুলোর ভেতরে বসায়া দিবে। সুবহানাল্লাহ। সেদিন ডাকবে, ওহে ওহে হুসাইন আহমদ মাদানী, তুমি কোথায়? তুমি বিশেষ অতিথির আসন গ্রহণ করো। ওহে আশরাফ আলী থানভী, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে আনোয়ার শাহ কাশ্মীরি, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে রশিদ আহমদ গঙ্গুহি, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে ইয়াকুব নানতবী, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে কাসেম নানতবী, তুমি কোথায়? আসো, বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। ওহে ইবনুল মুবারক, তুমি কোথায়? বিশেষ অতিথির আসন অলঙ্কিত করো। সাহাবায়ে কেরাম পর্যন্ত সকল আহলে ইলমদেরকে ডেকে ডেকে বিশেষ অতিথির আসনে বসায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। সব বিশেষ অতিথির আসন অলঙ্কিত করবে। আল্লাহ তাআলা ওই দিন সকল জান্নাতীদেরকে ডেকে ডেকে বলতে থাকবে, ও জান্নাতীরা, দুনিয়ার হায়াতে তোমরা ঈমান আমলের সম্বল জোগাড় করেছিলে, আমি তোমাদেরকে যে কারণে বানাইছি, আমার উদ্দেশ্য তোমরা সফল করেছিলে, তোমরা শিরিক দিয়ে তোমাদের ঈমানকে তোমরা বরবাদ করো নাই, তোমরা পাপ দিয়ে গুনাহ দিয়ে তোমাদের ঈমানের নূরকে ঢেকে দাও নাই। ঈমান আমল ঠিক কইরা আমি রব্বে জলিলের সন্তুষ্টি তোমরা অর্জন করেছো, তাই আমি আল্লাহ তোমাদেরকে মেহমানদারি করলাম। তোমরা কালেমা পড়েছিলা, কালেমার উপরে আবার তোমরা অটল ছিলা, তাই আমি আজকে তোমাদেরকে নিজে জান্নাতের মেহমান নওয়াজি করলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আসমানের মালিককে নিজে মেহমানদারি করবে, যা চাইবে তাই পাইবে। আবার বলবে, আমি যেই যেই ওয়াদা করেছিলাম, আমার ওয়াদা কি আমি সব পূরণ করেছি? তোমরা কি ঈমান আমলের বরকতে আমার পক্ষ থেকে দেয়া ওয়াদার সকল নিয়ামত তোমরা বুঝে পেয়েছ? সকল জান্নাতীরা আল্লাহ তাআলাকে বলতে থাকবে, হ্যাঁ মালিক, আপনি যে সকল ওয়াদা করেছিলেন সব আমরা আজকে পেয়ে গেছি। তোমাদের কাছে যেই যেই নিয়ামতের ঘোষণা আমি দিয়েছিলাম, কাউসারের ঘোষণা দিয়েছিলাম, জান্নাতি শরাবের ঘোষণা দিয়েছিলাম, হুর গেলমানের ঘোষণা দিয়েছিলাম, জান্নাতের সিংহাসনের নিয়ামতের কথা শোনাইছিলাম, এ সব কি তোমরা পেয়েছো নাকি? সবাই বলবে, হ্যাঁ মালিক, আমরা সব পেয়ে গেছি। আমাদেরকে আপনি যে সকল ওয়াদা করেছেন সে সকল ওয়াদা আপনি পূরণ করেছেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দার মাথার থেকে একটা জিনিস ভুলাইয়া দিবেন, যে জিনিসটা উম্মতের আলেম ওলামারা সেদিনও ভুলে যাবে না। যারা দুনিয়ার মাটিতে আল্লাহ তাআলাকে ভুলে নাই, মানুষদেরকে আল্লাহ দেখাইছে। যারা দুনিয়ার মাটিতে জাহান্নাম ভুলে নাই, জান্নাত ভুলে নাই, জাহান্নাম থেকে মানুষদেরকে সতর্ক করেছে, জান্নাত দেখাইছে। হাসরের কঠিন ময়দানে সকল ইমানদারগণে আল্লাহ তাআলার প্রশ্নের বিপরীতে কোন নিয়ামত না পাওয়ার কথা ভুলে গেলেও দুনিয়ার মাটিতে যারা আল্লাহ ভুলে নাই, তারা জান্নাতের ওই নিয়ামতের কথাটাও তারা ভুলে যাবে না। সবাই বলবে, হ্যাঁ মালিক, যা যা ওয়াদা করেছিলেন সব আপনি পূরণ করে দিয়েছেন, আমরা সব পেয়ে গেছি। কিন্তু আহলে ইলমরা সেদিনও দুনিয়ায় যেমন মানুষদেরকে শিখাইছে, ওই দিন উম্মতের ফাঁকে ফাঁকে মৌলবীরা তখন দাঁড়ায় বলতে থাকবে, তোমরা বলো সব পেয়েছি, এখনো পর্যন্ত আমরা মালিকের দিদার পাই নাই। কারণ মালিক ওয়াদা করেছিলেন যে তিনি আমাদেরকে এমন ভাবে দেখা দিবেন যে 14 তারিখের পূর্ণিমার চাঁদ যেমন সকলে দেখতে পায়, ওই রকম আমরা মালিকের দিদার পাবো, দেখতে পাবো। কিন্তু মালিক 70,000 পর্দার পোশাক, নুরানি পোশাক পরে স্টেজে বসে আছেন, আপনার স্বরূপ আসল রূপ এখনো পর্যন্ত আমাদেরকে দেখান নাই, আপনি মেহেরবানি করে আপনার আসল রূপ দেখায় দেন। আহলে ইলমগণ শিখায় দিলেন, সকল জান্নাতীরা বলতে থাকবে, মালিক ইমান আমলের বরকতে আপনি আপনার দিদার দিবেন ওয়াদা করেছেন। ফামা কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, ফামা কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওগো মালিক, আপনি যে ঈমান আমলের বরকতে আপনার সাক্ষাৎ, আপনার দিদার দিবেন। সরকারে দো আলম নবী বলেন, আল্লাহ তাআলা বান্দার সাথে জান্নাতের দিদার এরকম হবে। আল্লাহ তাআলা 14 তারিখের পূর্ণিমার চাঁদের মতো সকল জান্নাতীদের সাথে দেখা দিয়ে দিবে। সকল জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে, এমন ভাবে চাঁদের মতো দেখা দিবে, সবাই মনে করবে আল্লাহ তাআলা আমার জান্নাতেই রয়েছে। চাঁদ যেমন উপরে উঠলে মনে হয় চাঁদটা আমার বাড়ির উপরে রয়েছে, প্রত্যেক বাড়িওয়ালা ভাবতে থাকে চাঁদটা আমার বাড়িতে আছে। আল্লাহ তাআলা সকল জান্নাতীদের সামনে 14 তারিখের চাঁদের জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে, এমন ভাবে চাঁদের মতো দেখা দিবে, সবাই মনে করবে আল্লাহ তাআলা আমার জান্নাতেই রয়েছে।
চাঁদ যেমন উপরে উঠলে মনে হয় চাঁদটা আমার বাড়ির উপরে রয়েছে, প্রত্যেক বাড়িওয়ালা ভাবতে থাকে চাঁদটা আমার বাড়িতে আছে। আল্লাহ তাআলা সকল জান্নাতীদের সামনে 14 তারিখের চাঁদের মতো দিদার দিয়ে দেখা করবেন। সকল জান্নাতীরা মনে করবে যে আল্লাহ তাআলা আমার জান্নাতে আমার কাছে রয়েছে। সকল জান্নাতীরা ওই দিন আল্লাহ তাআলাকে তাকায় দেখবে তো দারুস সালামের মধ্যে শত শত বছর এক নজরে এক দৃষ্টিতে চলে যাবে। সুবহানাল্লাহ, পলকও পড়বে না, মালিকের সাথে দিদার করবে। এই মালিকের দিদার আর জান্নাতের নাজ ও নিয়ামত তারাই পাবে যারা দুনিয়ার হালতে, দুনিয়ার হায়াতে মালিকের উদ্দেশ্যকে পূরণ করবে। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা ইনসান বানাইছেন সে উদ্দেশ্য যারা পূরণ করবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে একবার পাদ্রীরা জিজ্ঞাসা করতেছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই একদিন ছদ্মবেশে খ্রিস্টানদের এক মজলিসের ভেতরে ঢুকে বললেন, যেখানে এক পাদ্রী ওয়াজ করার জন্য আসছে। পাদ্রী জুনায়েদ বাগদাদিকে দেখা সে বলল যে আমি আর আজকে বয়ান করব না। কেন বয়ান করবেন না? কয় বয়ান এজন্য করব না, আজকে আমাদের খ্রিস্টানদের মজলিসের ভিতরে একটা মুসলমান ঢুকে পড়েছে। কে সে মুসলমান, কেমনে বের করবে? তাই আমার সামনে যত খ্রিস্টানরা দাঁড়ানো আছে তারা সবাই, যারা আমার সামনে আছে তারা হাত তুলো। খ্রিস্টানরা হাত তুলে ফেললো।